আপনাদের কাছে দোয়া চাইব, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত দান করেন। এবং আমাদের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে এবং এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, যেটা আমাদের সাইফুর রহমান স্যার, এখন ইলিয়াস আলী চৌধুরী আলম সহ যারা গুমেরা জাতি ফেরত আসে, এটার জন্য আপনারা দোয়া করবেন। আমি যেহেতু ধানের শীষের পক্ষে আমাদের লিডাররা বক্তব্য দিয়েছেন, যেহেতু আমি প্রার্থী হিসাবে দল আমাকে দায়িত্ব দিয়েছে, নির্দেশ দিয়েছে, আমি আপনাদের সাহায্য চাই। আমি আমাদের নেতা কর্মীরা আপনাদের কাছে আহ্বান জানিয়েছে, আপনারা আমাকে ধানের শীষে সারা বাংলাদেশে আমরা বিশ্বাস করি যে বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তারেক রহমান আমাদের সিলেটে এসে হযরত শাহজালালের মাজার জিয়ারত করে উনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন এবং এটা তাও দক্ষিণ সুরমা থেকে উনি শুরু করেছেন ওনার শ্বশুর বাড়িতে। এবং উনি বলেছেন যে উনি যেহেতু ডক্টর জুবাইদা রহমান আমাদের রিয়ার এডমিরাল মাহবুব আলী খান সাহেবের মেয়ে এবং উনি সিলেটের জামাই, উনি বলেছেন যে আমরা আমি সিলেটে আপনাদের সন্তান। আমরা আশা করি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই আগামী মাসের যেটা বারো তারিখে যে নির্বাচন, দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে যারা, যে বা যারা, এটা আপনারা ভালো করে জানেন। আমাদের বক্তারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে প্রেসিডেন্ট জেলার বক্তব্য দিয়েছেন। এবং আমি চাই যে আপনারা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ উন্নয়নের স্বার্থে, যেটা কায়েম ভাই বলছেন বা অন্যান্য বক্তারা বলেছেন, নদী ভাঙ্গন থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে আরো স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, এইগুলিরও সেই ডেভেলপমেন্টের জন্য আমরা আমি চাই যে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সবাই দুই হাত তুলে একটু বলেন, একটু আশ্বস্ত করে আমাদেরকে। আমার বক্তব্য এই এই জায়গায় আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি বেশ কয়েকটা প্রোগ্রামে আজকে সবাই আমাকে আশ্বাস দিয়েছেন যে ধানের শীষকে জয়যুক্ত করবেন, আমাকে ভোট দিবেন ওনারা। এবং ইভেন আমি কয়েকটা মাইনরিটি, যেটা হিন্দু কমিউনিটি, ওনারাও আশ্বস্ত করেছেন যে তারাও ভোট দিবেন। ভোট দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে প্রয়াত, এবং আমাদের জনাব তারেক রহমানকে তারা বাংলাদেশে প্রধানমন্ত্রী দেখতে চান। এবং আমরা খুব ভালো লেগেছে যে আমরা বাংলাদেশিরা এখানে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা একই সাথে আমরা বসবাস করি, এক অন্যের পাশে সুখে দুঃখে থাকি। আমি আশা করছি যে যেহেতু আপনারা আমাদের বিশ্বাস যে আমরা ইনশাল্লাহ দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ বিএনপি উইন করবে। আপনারা শুধু আপনারা আমাদের মা বোন যারা আছে বাড়িতে ইলেকশনের দিন ওনাদের আপনাদের সাথে নিতে হবে এবং ওনাদের ভোটটাও খুব প্রয়োজন রয়েছে।